তো ফ্রেন্ডস, এইটা লাগিয়ে এখানে দিয়েছি, এখানে দিয়েছি, আর এই জায়গাটা এঁকে দিয়েছি কোনো রকম।
কি গো,
কি
এটা কি জিনিস?
কি হে গাইস, আমি বাসুদেব, তোমাদের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ চলে এলাম একটা নতুন প্র্যাঙ্ক ধামাকা নিয়ে। তোমার দিদিভাই উপরে গেছে, আমি ট্রেনে আমি গেছিলাম একটা একটা বেরিয়েছিলাম একটা কাজের জন্য, প্রায় ঘন্টার সাথে হয়ে গেছে, বাড়িতে নেই। আসার সময় আমি মনে মনে ভাবছিলাম যে বাড়িতে কী প্র্যাঙ্ক করা কী প্র্যাঙ্ক করা যায়। এর মধ্যে একটা ওই লিপস্টিক যে প্র্যাঙ্কটা ছেড়েছিলাম, সে মধ্যে একজন একজন কমেন্ট করেছিল, দাদা একবার দিদিভাইয়ের সঙ্গে লিপস্টিক প্র্যাঙ্কটা হয়ে যায়। তো চলো, আমার মাথায় তখনই বুদ্ধি গেল যে আজকে বাড়িতে গিয়ে তাহলে লিপস্টিক প্র্যাঙ্কটাই করবো। দিয়েছি আর এই জায়গাটা এঁকে দিয়েছি কোনো রকমে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, ভয়ঙ্কর প্র্যাঙ্ক হবে আজকে। এর আগে যেটা হয়নি এবার সেটা হবে।
কি গো, কখন আসলে? হ্যাঁ
এই তো আসলাম,
বাবারে, কখন গেছে?
পাঁচ মিনিট হলো। উফ, কোমর ফোমর পুরো ব্যথা করছে, শরীরটা ম্যাচ ম্যাচ করছে।
কেন?
এত জার্নি সহ্য হয় নাকি? কম রাস্তা।
তো ব্যাগটা খোলো, ব্যাগটা নিয়ে বসে পড়েছো।
এই ফাইলপত্র সাবধানে রাখবা, ফাইলটা বার করো, ফাইলটা বার করে সাবধানে আগে জায়গা মতন ঢোকাও।
আর তোমাকে কতবার ফোন করছি জানো?
অটো ডান দিকে বসা, তখন তুমি ফোন করেছো, পড়বো নাকি? তারপর পড়ে পড়ে মরবো নাকি?
ভালো লাগে না, একটুখানি চিকেন প্যাটিস খাবো বলে ফোন করছে, আনবে বলে।
অত চিকেন প্যাটিস খেতে হবে না, যা বায়না করে তাই দিতে হবে নাকি সবসময়?
তো ফোনটাই তো ধরো না, তা বায়নাটা আর করলাম কোথায়? কিছু আনোনি?
ফাইলটা আগে জায়গা মতো, ওটা আমার জীবন আছে ওর মধ্যে, ফাইলটা জায়গা মতন ঢোকাও।
কি গো, খাবার আনোনি কিছু?
আচ্ছা, কিছু ট্রেনে পাইনি। উফ, শরীরটা এত খারাপ লাগছে না,
এটা কি?
খুবই দুর্বল লাগছে।
কি গো,
কি
এটা কি জিনিস?
কি কি জিনিস
এটা কার? এটা তো একটা মেয়েদের জামা,
তো আমি কি করে জানবো?
কোনো বাচ্চার না, বেশ বড় সড়ো।
আমি কি করে জানবো?
তোমার ব্যাগ থেকে বেরোলো তুমি জানবে না মানে?
আমার ব্যাগ থেকে বেরোলো।
তো কোথা দিয়ে বেরোলো? এই যে ফাইল বার করলাম, এটা কার?
এটা কার?
আমার ব্যাগ থেকে কি করে বেরোলো? আমার ব্যাগ থেকে কি করে বেরোলো?
কার জামা ওটা?
আমি নিজেই জানি না আমার ব্যাগ থেকে কি করে বেরোলো, আমি কি করে জানবো?
এই মেয়েদের জামাটা কার? তোমার ব্যাগ থেকে যে বেরোলো,
আমার ব্যাগে কোথায় থাকবে? আমার ব্যাগে তো ফাইল আর জলের বোতল।
এটা কার জামা বলো? এটা কোথা থেকে কি কি করে আসলো তোমার ব্যাগে?
আরে আমার ব্যাগে কি করে,
তুমি গেছো একটা দরকারি কাজে, তোমার ফাইল ব্যাগ থেকে বেরোলো, তাহলে এইটা কোথা দিয়ে আসলো? এটা কার জামা?
আমি কি করে জানবো? ব্যাগের মধ্যে আমার এসব কিছু ছিল না। ফালতু কথা কম বলো।
কি আমি তোমার সাথে ইয়ার্কি মারছি? তোমার সামনেই তো বার করলাম।
Prank করছো?
আমি Prank করছি? তোমার তুমি নিয়ে আসলে ব্যাগটা কাঁধে করে, আর আমি Prank করছি। আমি কখন ঢোকালাম তোমার ব্যাগে এটা? এইটা কার জামা?
এই দেখো, সব আমি এত খাটাখাটি করেছি, Prank ফ্র্যাঙ্ক বন্ধ করো এবার, ভালো লাগছে না কিন্তু।
এটা কার জামা বলো? এটা কার জামা?
আমি জানি না, আমার
এটা একটা মেয়েদের জামা, সেইটুকু তো বুঝতে পারছো। তাহলে এটা কোথা তোমার ব্যাগ থেকে কোথা দিয়ে আসলো?
আমার ব্যাগটা আসেনি, তুমি সব শয়তান করে ঢুকিয়েছো।
তোমার ব্যাগ থেকে বেরিয়েছে, তোমার ব্যাগ থেকে বেরিয়েছে। এই যে কোথা দিয়ে আসলো?
আমি যখন
এই শোনো, একদম নকশা মারবে না
নকশা কম করো, খেতে দাও, ডিনার করতে দাও, রাত হয়ে গেছে অনেক, জামা ফামা গুছাও।
তুমি। এই দাঁড়াও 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 দাঁড়াও, এগুলো কি?
Oh my God, I feel so good.
এ তো পুরো লিপস্টিকের দাগ, পুরো বোঝা যাচ্ছে।
আরে না, লিপস্টিক না, আমার গা হাত পা চুলকাচ্ছিল,
তুমি না একদম নকশা কম করবে আমার সাথে।
গা হাত পা চুলকাচ্ছিল, মনে ইয়ে উঠছে, কি বলে,
তুমি কি আমার সাথে Prank করছো নাকি?
লাল লাল ইয়ে উঠেছে।
তুমি একবার আমার সাথে এরকম লিপস্টিকের Prank করছো দেখি। তুমি আমার সাথে Prank করছো
আরে এই সবে মাত্র ঘরে ঢুকে হাত ইয়ে করতে পারলাম না, হাত পা এখনো ধুইনি। আরে এটা ওই সে মনে হয়, ওই সে লাল গোটা উঠেছে, সেই লাল গোটা।
শুধু এইটুকু জায়গায়, এইটুকু জায়গায়? তুমি দেখো তো ভালো করে, দেখো দেখো, এটা কিসের দাগ? এটা তো পুরো লিপস্টিকের ঠোঁটের দাগ।
তুমি একটু বেশি বেশি করছো কিন্তু,
এই এটা কোথা দিয়ে আসলো বলো?
বেশি বেশি করছো একটু, বুঝতে পেরেছো?
এই ঠোঁটের দাগটা কোথা দিয়ে এসে? কোথায় গেছিলে তুমি? তুমি কোথায় গেছিলে?
চট্টাপড় খাই যাবো কিন্তু, সরে যাও।
আজকে আমার মুডটা খুব ভালো ছিল, খুব ভালো ছিল। তুমি আমার মাথাটা পুরো খারাপ করে দিয়েছো, তোমার মাথাটা পুরো খারাপ করে দিলে তুমি।
একদম চট্টাপড় খাবা, চট্টাপড় খাবা, একদম সরে যাও।
তুমি সারা কথা কম বলবে।
এমনি জার্নি করে এসে নকশা মারছো তুমি। এই দেখো অ্যালার্জি উঠেছে।
তুমি সারাদিন আজকে ঘরে ছিলে না, আমি সারাদিন তোমাকে দেখতে পাইনি। তুমি এই এত দেরি করে ঘরে এসেছো, আমার মুডটা খুব ভালো ছিল, হ্যাঁ রোমান্টিক মুড ছিল, তুমি সেটাকে নষ্ট করে দিলে। কোথা দিয়ে কি করে এসেছো বলো? কি করে এসেছো? কার সাথে কি করে এসেছো?
তার জামা শুদ্ধ ব্যাগে করে নিয়ে চলে এসেছো?
একটু ভারী জামা তো
কোথায় গেছিলে তুমি বলো, তুমি বলো, এগুলো কার? কিসের দাগ?
অ্যালার্জি হচ্ছে আমার, অ্যালার্জি প্রবলেম আছে, তুমি জানো না?
অ্যালার্জি? লিপস্টিকের অ্যালার্জি?
এই সরো তো,
একদম একদম বেশি আমার সাথে তেড়িবেড়ি করবে না, বেশি একদম তেড়িবেড়ি করবে না আমার সাথে।
মাথা ব্যথা গরম করতেছে তখন থেকে, বলছি শরীর ফরীর খারাপ লাগছে আমার, জার্নি ফার্নি করে এসে
কোথা দিয়ে কোথা দিয়ে কিসের দাগ বলো, কিসের দাগ বলো? তুমি এখান দিয়ে একদম নড়বে না আজকে। কিসের দাগ?
অ্যালার্জির দাগ ওটা।
কার সাথে কোথায় গেছিলে? কোথায় গেছিলে? কার সাথে কোথায় গেছিলে? হ্যাঁ, বাড়ির বউকে আর পোষাচ্ছে না নাকি?
গায়ে দিচ্ছ কেন তুমি? গায়ে দিচ্ছ কেন?
গায়ে হাত দেবো না, গায়ে হাত দেওয়ার মতন কাজ করেছো, গায়ে হাত দেবো না। এইটা কার জামা বলো? এটা কার জামা? কার জামা? কার জামা? এটা কোথা দিয়ে নিয়ে এসছো? হ্যাঁ বলো,
এটা কার জামা আমি কি করে জানবো? এই কি রে,
হ্যাঁ কোথায় গেছিলে তুমি? কাজ করতে গেছিলে? তোমার ফাইল ছুঁড়ে ফেলে দেবো আমি, কাগজপত্র সব ছুঁড়ে আগুনে পুড়িয়ে দেবো। এই একখানে নিয়ে গেছিলে প্রমাণ দেখানোর জন্য, তাই তো? যে দেখো আমি কাজে গেছিলাম।
এ দেখো শরীরটা আমি খারাপ লাগছে।
শরীর তোমরা, তোমার শরীর এবার আমি খারাপ করবো। এখান দিয়ে একটা পাও যদি নড়েছো তুমি, তোমাকে আগে উত্তর দিতে হবে। সত্যি আমার আজকে মুড খুব ভালো ছিল, তোমার মুডটা পুরো নষ্ট করে দিলে।
এ কার না কার কি কার?
ফোনটা পর্যন্ত তুমি ধরছো না, বাড়ি থেকে যে ফোন আসে টের পাও না? না তার সাথে এত মানে ইয়েতে মোহতে মেতেছিলে যে বাড়ি থেকে ফোন আসছে বুঝতে পারছো না।
তুমি বক বক করে যাও, আমি শুনে যাই, আমার ভালো লাগছে না, এখন শোবো, এখন দুটো খাই খাইয়ে দাও।
খাওয়া তো তোমার, তুমি ওঠো ওঠো, আগে জবাব দাও। জবাব দেবে, আমি মেরে দেবো আজকে, আমি তোমাকে বলে দিলাম। কোনোদিন তোমার গায়ে হাত তুলি না, যথেষ্ট আমি তোমাকে সম্মান করি। আর এই এই তার দাম, এই তার দাম
দেখি কি কোথায়, কি
বুঝতে পারছো না?
কোথায় কি?
মুছলেই সব দাগ চলে গেল, মুছলেই সব হয়ে গেল।
আরে দেখো দেখো দেখো, পুরো অ্যালার্জি, দেখো পুরো অ্যালার্জি।
তুমি কার সাথে গেছিলে, কোথায় গেছিলে, আমাকে পুরো আজকে তোমাকে জানাতে হবে। এই একদম নড়বে না এখান থেকে। বলো কোথায় গেছিলে, জামাটা কার? আর এই কার না কার জামা আমার ঘরে কেন ঢুকিয়েছো? হ্যাঁ কেন ঢুকিয়েছো সব জামা? ছুঁড়ে ফেলে দেবো একদম।
তুমি জামাটা খুললো কেন? কার না কার জামা,
তোমার এখানে আসলো কি করে?
তা আমি কি করে জানবো? জামাটা জামাটা ছুটতে গেছে।
লোকের খেয়ে দেয়ে কাজ নেই না?
কেন কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে নাকি?
আরে কান্না কার জামা তো আমি করে জানবো।
কষ্ট হচ্ছে? ছিঁড়ে ফেলে দেবো আমি এক্ষুনি, ছিঁড়ে দেবো। ব্যাগে ঢোকালে কেন আবার? কালকে গিয়ে দেখা করে আবার ফেরত দেবে যে ভুল করে তোমার জামাটা আবার ব্যাগে করে নিয়ে চলে এসেছি? হ্যাঁ বলো, এত বাজে ছেলে তুমি হলে কি করে? এত বাজে তো তুমি ছিলে না।
ঘুমাচ্ছে উঠে যাবে, নকশা কম করে খেতে দাও।
ভাগ্যিস ঘুমাচ্ছে, বাবার এই কুকীর্তিগুলো দেখতে পাচ্ছি না।
আরে এটা অ্যালার্জি,
আমি তো, তুমি তো ছিলে রাস্তায়, আমি ছিলাম এখানে। তাহলে তোমার এই বুকে, এখানে, কপালে, এখানে লিপস্টিকের দাগ কে দিল? কে দিয়েছে রাস্তা দিয়ে? রাস্তায় বসে আর কোনো রোমান্টিক কিছু করে আসুনি।
গা হাত পাটা ব্যথা করছে, নখ এবার খেতে দাও না একটু, এমন করছো কেন? জার্নি করে এসেছি এত দূর দিয়ে, আর দাঁত কামড়াচ্ছ কেন?
আমার আর মাথাটা আমার এখন গরম হয়ে যাচ্ছে। দেখো আমি আর তুমি আমার সামনে আছো, সত্যি কথা বলে দাও, নাহলে কিন্তু আমি যা আছে তাই ছুঁড়ে ফুড়ে মেরে দেবো হাতের কাছে।
খেতে দিলে দাও, আর ফোনটা চার্জে দাও,
তুমি বলবে সত্যি কথা? তুমি সত্যি কথা বলবে, নাহলে আমি নিজেকে নিজে কিছু করে ফেলবো। আমি তো সহ্য করতে পারছি না। বলবে?
খেতে দাও, খেতে দাও।
তুমি বলবে না আমি নিজেকে নিজে কিছু করে ফেলবো? আমি কিন্তু এসব একদম সহ্য করতে পারছি না। তোমার গায়ে এইসব লিপস্টিকের দাগ কোথা দিয়ে আসলো?
আরে এটা অ্যালার্জি, বারবার করে বলছিস, ছেলে একই কথা বলে যাচ্ছে।
কিসের অ্যালার্জি? কি খেয়েছো তুমি?
আমার অ্যালার্জি, অ্যালার্জি ধাসে জানো না, গরমে অ্যালার্জি হয়।
কি খেয়েছো? হ্যাঁ অ্যালার্জি তো তোমার বেরোবে, বেরো। তুমি বলবে না তো? বলবে না তো? বলবে না তো? বলো, বলবে না তো? বলবে না তো? বলো।
গায়ে হাত দিচ্ছ কেন? তুমি লাথি মারবো তো, সরে যাবো তো।
তুমি আমাকে কি লাফিয়ে মারবে? হ্যাঁ তুমি বলবে না তো? আমি আজ নিজেকে শেষ করে দেবো। একদম ছাদে উঠবো, ছাদ থেকে লাফ মারবো একদম নিচে। বলবে?
হাত পা হাত পা ভাঙবে, মরবা নাকি?
তুমি বলবে?
তুমি মরবা? ও তো হাত পা ভেঙে যাবে, আবার আমার পয়সা বাচ্চা।
বলবে না তো তুমি? আমি অনেকক্ষণ ধরে বলছি কিন্তু।
আমি কাজে গেছিলাম, কাজ থেকে ফিরেছি,
কাজে গেলে তোমার ব্যাগে ওই জামা কোথা দিয়ে আসলো বলো?
আমি কি আমি জানি না, আমি করে জানবো? আমি কোনো নেশা হয়ে গেছি নাকি যে জানবো? খেতে দাও, কি খেতে হয়েছে?
জন্মের মতন গেলাবো।
ঘন্টা
সত্যি সত্যি তুমি বলবে না তো? চলেই যাবো, মরে যাবো,
বাবা নেমে যাবে তার দুঃখ করে।
মরে যাবো আজকে, আমি নিজেকে শেষ করে দেবো। দরকার নেই আমার, আমাকে আর তোমার।
হ্যাঁ বসো।
চলে যাবো আমি আজকে বাড়ি ছেড়ে। ফোন করলে ফোন ধরে না। সত্যি আমার মুডটা আজকে ভালো ছিল। আমি ভেবেছিলাম আজকে তুমি অনেকক্ষণ তোমাকে চোখের সামনে দেখি না, অনেকক্ষণ পর দেখেছি, আমার মাথাটা মানে কত সুন্দর আমি সেজে বসেছি আজকে, তাও তোমার নজরে পড়লো না। ছাদ থেকে ঝাঁপ দিয়ে মরে যাবো, বিষ খেয়ে মরে যাবো, গলায় রেলে গলা দিয়ে দেবো। দাঁত কেলাচ্ছি। ছাদ থেকে পড়লে হাত পা ভাঙবে, রেলে গলা দিলে তো পড়ে যাবো। ছাড়,
মজা করছিলাম, মজা করছিলাম, মজা করছিলাম, মজা করছিলাম, মজা
কিসের মজা?
মজা করছিলাম।
ওই জামাটা কোথা দিয়ে আসলো?
এটা তোমার জামা,
আমি ওই জামা কিনিনি কখনো।
নিচে কিনে নিজে বলে যায়।
ওইখানে কোথায়?
ওই তো ক্যামেরা বলছি। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম।
এইখানে তুমি ক্যামেরা কি করে লাগালে?
Good night.